লেফুঙ্গা থানার অন্তর্গত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সামনে কমান্ডার গাড়ির অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে স্থানীয় জনগণ প্রতিবাদ করলে রবিবার কমান্ডার চালকরা স্থানীয় ব্যবসায়ী পিনাকি ঠাকুরতা সহ টমটম চালকদের মারধর করে অমিত মোদক, জয়রাম দেবের নেতৃত্বে একদল দুষ্কৃতী। এরই প্রতিবাদে কমান্ডার চালকদের দাদাগিরির বিরুদ্ধে সোমবার ব্যবসায়ী এবং স্থানীয় জনগণ আগরতলা খোয়াই একশো আট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। এই ঘটনায় আক্রান্ত ব্যবসায়ী পিনাকি ঠাকুরতা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা ঘটনা নিয়ে বিস্তারিত জানান এবং তিনি অভিযোগ করেন, এই বিষয়ে দুবছর যাবৎ একাধিকবার লেফুঙ্গা থানায় জানানো হলেও থানা কোনো ভূমিকা গ্রহণ করেনি। লেফুঙ্গা থানার বর্তমান ওসি সহদেব দাস এবং ওনার আগের ওসি শ্রীকান্ত রুদ্রপালের নিষ্ক্রিয়তার জন্যই এই ঘটনা হয়েছে বলে অভিযোগ করেন ওই ব্যবসায়ী। পরবর্তী সময় ঘটনাস্থলে আসে এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথ সহ লেফুঙ্গা থানার পুলিশ এবং এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথের প্রতিশ্রুতিক্রমে একশো আট নম্বর জাতীয় সড়ক অবরোধ মুক্ত হয়।
পার্কিং এবং একটা সিন্ডিকেট চলে এখানে। যদি কারোর রিকোয়েস্ট করা হয় যে তুমি আমরা দোকানটা সাইরা একটু কাজ করো, তারা ড্রাইভারগুলো আমাদের কাছে ফিজিক্যালি অ্যাসল্ট করতে হয়, প্লাস তারা কয় তারা রোড ট্যাক্স দিয়ে এখানে চলাফেরা করে। তো আমার প্রশ্ন হলো, রোড ট্যাক্স তো দেয় তারা সরকারি রাস্তা, পিডাব্লিউ রাস্তা চলাফেরার লেগা, কিন্তু অবৈধভাবে পার্কিং আর অবৈধভাবে সিন্ডিকেট তৈরি করা তো না। আমরা বিভিন্ন সময় গত দুই বছর যাবৎ লেফুঙ্গা পিএসে বারবার প্রতিবার আমরা রিকোয়েস্ট করেছি এবং জানাইছি, কিন্তু কোনো সুরাহা হয় না। এখানে এই লেফুঙ্গা পিএসের ওসির নিষ্ক্রিয়তায় আমরা ডে বাই ডে এর অবস্থা খুব খারাপ হইতেছে। আগামী দিনে কোনো বিভিন্ন ধরনের দুর্ঘটনা হইতে পারে এই পজিশনে গেছে। গতকালকে আমারে ফিজিক্যালি অ্যাসল্ট করছে অমিত মোদক এবং এই জয়রাম দেবের নেতৃত্বে ছয় সাতজন, যদিও তারা আমি মুখ চিনি, সবাই নাম জানি না। পাশাপাশি এখান থেকে যাওয়ার পরে তারা রাস্তায় ই রিক্সারও কয়েকবার কয়েকজনকে আহত করছে এবং সবাই থানাতে গেছে। আজকে ওই নিয়েই কথাটা চলছে আর কি। আমরা আর পারতাছি না। এবং সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হচ্ছে আমরা লেফুঙ্গা পিএসের নিষ্ক্রিয়তা স্যার।
এখানে যারা এই মানে ইলিগালি পার্কিংগুলো করে, মানে কি ধরনের গাড়ি এগুলা?
সব কমান্ডার, সব কমান্ডার গাড়ি, যদিও গাড়িগুলার কেমন কিছু হয় কিনা জানি না, ম্যাক্সিমামই কমান্ডার। কমান্ডার বাদে অন্য কোনো গাড়ি এখানে পার্কিং নেই,
এখানে কোনো পার্কিং জোন বা কোনো স্ট্যান্ডার্ড ব্যাপার?
কোনো স্ট্যান্ডের ব্যাপার নাই, পার্কিং জোন নাই। পাশাপাশি আমরা লোকাল যারা দোকানদার আছে আমরাও রিকোয়েস্ট করছি তোমরাও রোজগার করো, আমরা রোজগার করছি, কিন্তু না, তাদের মেইন বিষয় হচ্ছে ই রিক্সা আর বাস যাতে কোনো প্যাসেঞ্জার না নিতে পারে, তার লিগে তারা পুরো রাস্তাটা অকুপাইড করে এই একটা তৈরি করে যদি আমরা প্রতিবাদ করছি, তার লিগে আমি আজকে physically assault।
Bureau report, news daily Bharat.